সে ফোন দিল যে ভাই মুরগি কটা আমাকে দিয়ে দেন, 250 টাকা করে 1,92,500 টাকা। তো বিষয়টা হচ্ছে এই 18,500 টাকা একটা ভুলের কারণে, তাহলে কিন্তু আপনি ভালো একটা লাভ করতে পারবেন। এই রেটেই 50,000 টাকা একেবারে অনায়াসে কামান সম্ভব। 800 গ্রাম করে বেচা যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমি তো মানে টাইগার মুরগি যেটা সেটা উঠাইছিলাম। তো সেই বাচ্চার আপডেটটা আপনাদের দিয়েছিলাম যেদিন বাচ্চা আনছি। তো পরবর্তীতে আমি 200 পিস মুরগি বিক্রি করলাম 36 দিনের দিন। তো 36 দিনের দিন বিক্রি করার পরে তারপরে একজনের সাথে একটু কথা বলছি, যে সে ফোন দিল যে ভাই মুরগি কটা আমাকে দিয়ে দেন। তো আমি মানে কিভাবে জানি কথায় কথায় মুরগিগুলি তার কাছে বিক্রি করে ফেলাইছি। বিক্রি করে ফেলাইছি হলো মানে 36 দিনের দিন বেচলাম, আজকে হলো 37 দিনের দিন। তো আজকে মানে একদিন পরেই মুরগিগুলি বিক্রি করলাম, সেটা হলো 250 টাকা কেজি। ওই 200 আমার ইচ্ছা ছিল হইলো যে ওই যে 200 পিস বেচলাম, পরবর্তীগুলি রেখে দিব, আরেক সপ্তাহ পেলে তারপরে মুরগিগুলি আমি ছাড়বো। তো যাই হোক যেভাবেই হোক ওই পাইকারের সাথে কথায় কথায় আমি ওয়াদা করে ফেলেছি, ঠিক আছে ভাই গাড়ি পাঠান, মানে বাদ বাকি সবগুলি নিয়ে যাবো। তো পরবর্তীতে হিসাব কিতাব করে আমি যেটা দেখলাম, তো মুরগিটা গড়ে আসলো হলো 800 প্লাস, মানে 800 গ্রাম, 800 গ্রাম সামথিং। তো এই মুরগিগুলি আমি যদি একটা সপ্তাহ রেখে মানে কেজি কেজি বানিয়ে বেচতাম, তাহলে আমার খাবার খাইতো অল্প টাকার, কিন্তু মুরগির লাভ বেড়ে গেত অনেক টাকা। কিন্তু যাই হোক আমি ওই যে কথাটা তাকে দিয়ে ফেলাইছি, এই জন্য আমি আর কথা তাকে ঘুরাইতে পারিনি। পরে আমি হিসাব কিতাব করে দেখছি রাত্রে যে আসলে একটা সপ্তাহ পাইলে দিলেই কিন্তু আমার এখানে 30-40 হাজার টাকা লাভ আরো বেশি আইসা যায়। তো এই হিসাবের পরেও আমি তাকে মানা করতে পারি নাই, কারণ ওই যে ওয়াদা একটা কথা আছে। পরে ফোন দিছিলাম যে মালটা আজকে না নিয়ে তুমি আমি পাইলে দিই তোমারে, মাল তোমারই দিব, যে একটা সপ্তাহ পরে দিই। তো সে বলল না আমি তো ভাই অর্ডার রাখছি দেখি মাল কিনছি। বললাম তো ঠিক আছে, তুমি যে আমিও যেহেতু কথা দিচ্ছি তাহলে তো মাল দিতেই হবে। তো যাই হোক আজকে 37 দিনের দিন মালগুলি আমি দিয়ে দিলাম, আর অল্প কয়েকটা মাল এখানে আছে, এটাও নিয়ে যাবে, একটু পরে এটাও নিয়ে যাবে। এখানে হয়তো 300র মতো আছে, আর বাদ বাকিগুলি অলরেডি আমি সকালে সেল দিয়ে বসাচ্ছি, একটু পরে এই করে চলে যাবে। তো আমার যেহেতু আমি বাদ বাকিগুলি সেল দিছি, ওটার একটা হিসাব কিন্তু আমার হয়ে গেছে। আর এখানেও যে কটা আছে এটারও একটা হিসাব আছে যে গড়ে এতটুকু হবে। তো এই ব্যাচে আমার যেটা হিসাব কিতাব করে পাইলাম, এই ব্যাচে যেটা আমার খরচ হইলো সেটা হচ্ছে আমার বাচ্চা কিনা ছিল হলো 43 টাকা, 1000 বাচ্চা 43,000 টাকা। আর খাদ্য খাওয়াইছি এই পর্যন্ত 32 ব্যাগ, এই পর্যন্ত আমি খাদ্য খাওয়াইছি 3550 টাকা করে 32 ব্যাগ, 32 ব্যাগে 1,13,600 টাকা। আর মেডিসিন, কাঠের গোড়া, কারেন্ট বিল, এটা লাগছে আমার 8,000 টাকা। আর মজুরি হলো 10,000 টাকা, কারণ আমি নিজে তো আর এটা করে সারতে পারি না, আমার তো আরো অন্যান্য কাজ আছে। তো এটা মজুরি 10,000 টাকা, সর্বসাকুল্যে খরচ আসছে হলো 1,74,000 টাকা, 1,74,000 টাকা। তো আমার এখানে 1000-এর মধ্যে 40টা বাদ যাবে, কারণ ছোটকাল থেকে একটু টুকটাক করে একটা দুইটা, মানে কালার বাট খুব একটা মরে না, খুবই কম মরে, এটাও ভালো। তারপরে টুকটাক করে 40টা বাদ দিতে হবে, 40টা চলে গেছে। তো তাহলে আমরা যদি এখন বিক্রি করি, বিক্রি অলরেডি যে বিক্রি হয়ে গেছে, অল্প কয়েকটা আছে, এটারও আমার একটা হিসাব হয়ে গেছে গড়ে এই হবে, যেহেতু মাল একটু আগে মেপে দিলাম আমি এক গড়া। তো যেটা যাই হোক, এখানে হলো 960 পিস দিলাম আমরা, 960 পিস 820 গ্রাম, 820 গ্রাম করে মোট আসে হলো 770 কেজি। 770 কেজি মালের দাম আসে হলো 250 টাকা করে 1,92,500 টাকা, 1,92,500 টাকা। তাহলে বিয়োগ দিলে 18,500 টাকা। তো এই যে 18,500 টাকা আসছে, তো বিষয়টা হচ্ছে এই 18,500 টাকা একটা ভুলের কারণে, আমি একটা ভুলই বলবো, মিস্টেক। আর এই জিনিসটা আমি যারা আপনারা এই ফার্ম করেন, এই কালার বাট সম্বন্ধে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে 800 গ্রামের মালটা বেচা যাবে না। 800 গ্রাম মালটা না বিক্রি করে আপনারা কেজি কেজি বানিয়ে বিক্রি করতে হবে। যদি কেজি কেজি বানিয়ে বিক্রি করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা লাভ করতে পারবেন। আর এখন হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে তাহলে আপনি অভিজ্ঞ লোক হয়ে এটা কিভাবে করলেন? আসলে হয় কি, অনেক সময় অনেক চিন্তা ভাবনা করে কাজ করবার যায়, অনেক সময় ভুলও হয়ে যায়। সেই ভুলটাই কিন্তু আমার আজকে আমি করছি। আমি হলো অনলি এখন মুরগিটা যে পজিশনে আছে, অনলি 4 থেকে 5 দিন পারলেই আপনার আর 200 গ্রাম পাবেন, বা 6 দিন পারলেই 200 গ্রাম পাবেন। এই 200 গ্রাম হইলেই আপনি 200 গ্রামে 6 দিনে খাবার খাইতে খুব হইলে 6টা বা উপরে 7, 3 7 21,000 বা 22,000 টাকার খাবার খাইতো। কিন্তু 200 গ্রাম করে মুরগি বাড়লে তার দাম আসতো 50,000 টাকা। তাহলে 50,000 টাকা আপনি 20,000 টাকা বা 22,000 টাকা বাদ দেন, তাহলে ওখানে কিন্তু আরো 30,000 টাকা আসে আপনার। তো যাই হোক, 30,000 টাকা আর এই যেখানে 18,500 টাকা, তাহলে টাকা কিন্তু আপনার 50,000 হয়ে যেত। এই রেটেই 50,000 টাকা একেবারে অনায়াসে কামান সম্ভব, আমি যেটা দেখলাম। তো যাই হোক, এখানে অভিজ্ঞ খামারি যারা আছে তারা হয়তো প্রশ্ন তুলতে পারে যে তাহলে আপনি এই এতগুলি দীর্ঘদিন পাললেন, এত কষ্ট করলেন, করার পরে যেটা হচ্ছে মূল সময় অনলি 6 দিন, আর 5 থেকে 6 দিন গেলেই কিন্তু ওই 30,000 টাকা লাভ করা সম্ভব হতো। তাহলে আপনি এটা কেন করলেন? আসলে বিষয়টা হচ্ছে অনেক সময় হয়ে যায়, আমার বেলা হয়ে গেছে। আমি তাকে মানে পাইকারের সাথে কেমনে যেন কথা বললে ওনারও দরকার, উনি আমার বারবার ফোন দিচ্ছে, কথায় কথায় আসলে আমিও মানে ঠিক আছে তাহলে নিও, এই যে নিও কথাটা বলছি, পরে আর মানা করতে পারি নাই যে ভাই এটা করলে আমার কিন্তু লাভটা হয় না। অথচ পাশেই আমি যাকে 2000 কালার বাট এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, মুক্তার ভাই, সেই মুক্তার ভাইয়ের মাল কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। সেই মুক্তার ভাইয়ের লাভ কিন্তু আল্লাহর রহমতে 1 লাখ প্লাস আছে, 1 লাখ প্লাস হয়েছে 250 টাকা, 245 টাকা উনি পাইছে, 245 250 টাকা। সেটা কিন্তু আমি বাচ্চা দিছি, আমি খাদ্য দিছি। তো সেখানে উনি কিন্তু 1 লাখ বা মানে 1 লাখ টাকার উপরে লাভ হয়েছে, কারণ আমার হিসাব কিতাব হয়ে গেছে অলরেডি। তো যাই হোক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। যেহেতু আর একটা জিনিস হলো এই যে ভুলের কথাটা বললাম, এটা সবাই খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হলে 800 গ্রাম কালার বার্ড, অন্তত কালার বার্ড বা টাইগার বলেন, যেটাই বলেন, সেচু বলেন, এই 800 গ্রাম করে বেচা যাবে না। 800 গ্রাম করে বিক্রি না করে আপনার 1 কেজি বানায় বেচবেন। 1 কেজি বানায় বেচলে কিন্তু আপনার লাভ অনেক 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 বেশি হবে। আর 800 গ্রাম করে বেচলে লাভ মানে আপনি যদি অনেক রেটও পান, লাভ কিন্তু সীমিত হবে। কাজে এটা কিন্তু খেয়াল রাখবেন। তো আলহামদুলিল্লাহ যেটাই হয়েছে সেটাকেই খুশি মনে নিতে হবে। তো অনেক সময় তো লসও হতে পারতো, আর সেটা তো হয় নাই ইনশাল্লাহ। হাজার বিশেক টাকা তো আজ আমার তো ধরতে হয় নাই, ছুঁইতে হয় নাই, মানে একটা পারিশ্রমিক দেওয়ার পরেও তো আমার এই টাকাটা আসছে। তো এতেই আমি খুশি। এবং পরবর্তীতে খুশি হলেও ওই যে কথাটা বুঝতে হবে, মানে বুঝে বিক্রি করতে হবে, ভুল করা যাবে না। এই বিশাল মানে আমার যেটা ভুল হইলো এই ভুলটা করা যাবে না। 800 গ্রাম কালার বাট আসলে বেচা ঠিক না, একবারে 1 কেজি করে বেচবেন, তাহলে দেখবেন ভালো একটা লাভ চলে আসবে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আমিও যখন আবার কয়েকদিন পরে আমি বাচ্চা তুলতেছি, তুললে আবার আপডেট কি বাচ্চা তুললাম, কত করে তুললাম, সেটা কিন্তু আমি সব জানিয়ে দেব। এবং দেখা হবে অন্য অন্য নতুন কোনো ফার্মে, অন্য অন্য সেই ফার্মের অভিজ্ঞতা, মানে তাদের অভিজ্ঞতা সবকিছু কিন্তু মিলিয়ে ঝিলিয়ে আপনি এই murgi palon করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।